নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওয় আজকের বিষয় হচ্ছে ধনু রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী মে মাসটা কেমন যাবে সেই নিয়েই, সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমানে গ্রহের যা অবস্থান আছে এতে করে বলা যায় যে ধনু রাশি এবং লগ্নের সাপেক্ষে থার্ড হাউসে অবস্থান করছেন শনিদেব, সেই সঙ্গে ফোর্থ হাউসে অবস্থান করছেন বুধ, রাহু এবং মঙ্গলদেব, সেই সঙ্গে ফিফথ হাউসে অবস্থান করছেন বৃহস্পতি, রবি এবং শুক্র। যদিও 1 মে দুপুর 2:30-এর কিছু আগে বৃহস্পতিদেব গোচর করলেন বৃষ রাশিতে, যার ফলে কিন্তু ধনু রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের মূলত কর্মের জায়গাটা যথেষ্ট শুভ হলো। যেহেতু বৃষ রাশিতে গোচর করে বৃহস্পতি দেব কিন্তু পঞ্চম দৃষ্টি দিচ্ছেন আপনাদের দশম স্থানে, যার ফলে কিন্তু কর্মের ভাব যথেষ্ট শুভ হলো। এতদিন ধরে কর্মের যে প্রেশার একটা ছিল, যেহেতু কেতুদেব এতদিন ধরে আপনাদের দশম ঘরে অবস্থান করছিলেন, যার ফলে কিন্তু যে কর্মের যে চাপগুলো ছিল, সেই সঙ্গে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যে সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু বেশ খানিকটা কাটবে। সেই সঙ্গে বলবো বৃহস্পতিদেবের নবম দৃষ্টি পড়বে মকর রাশির ঘরে, যার ফলে কিন্তু আর্থিক জায়গা যথেষ্ট শুভ হবেই হবে। যেহেতু মকরের ঘর হচ্ছে ধনু রাশি বা লগ্নের সাপেক্ষে সেকেন্ড হাউস, অর্থাৎ অর্থের জায়গা ভীষণ শুভ হতে চলেছে। যাই হোক, দেখতে থাকুন আপনারা, সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, যার ইম্প্যাক্ট আমাদের জীবনে কিন্তু ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় কিন্তু গ্রহের গোচর বিশ্লেষণ ভীষণ জরুরি, না হলে কিন্তু আমাদের সিদ্ধান্তগুলো ভুল হওয়ার সম্ভাবনা 100% রয়েছে। সুতরাং গ্রহের গোচর বিশ্লেষণ করে তবেই আমাদের সিদ্ধান্তগুলো নেওয়া দরকার।
সেই জন্য বলবো, গ্রহের প্রতিটা গোচরের সঙ্গে আমি আসি আপনাদের কাছে, যাতে আপনাদের সিদ্ধান্তগুলো নিতে সুবিধা হয়। সেই কারণে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের প্রতিটা গোচরের ভিডিও, সেই সঙ্গে ভিডিওগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, দেখতে থাকুন। শুরু করছি মূল আলোচনা। ধনু রাশি এবং লগ্ন, যেটা কিনা মূলত অগ্নিরাশি এবং সেই সঙ্গে দ্বৈত রাশি। বৃহস্পতির রাশি হওয়ার কারণে কিন্তু এদের মধ্যে স্বভাবতই একটা জ্ঞান থাকেই, যে জ্ঞান যেটা কিন্তু অন্যদের থেকে একটু আলাদা। দ্বৈত রাশি হওয়ার কারণে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছু সময় ব্যয় করা বা সিদ্ধান্ত নেওয়ার পরও কাজটা হবে কি হবে না, ঠিক হবে কি হবে না, দোদুল্যমান যে অবস্থাটা থাকে সেইটাও কিন্তু এদের মধ্যে, অর্থাৎ মানসিক একটা টানাপোড়েন সেটা কিন্তু এদের মধ্যে থাকেই। সেই সঙ্গে লক্ষ্য স্থির করে দ্রুত লক্ষ্যে পৌঁছানোর যে চেষ্টা, সেটা কিন্তু ধনু রাশির মধ্যে আছেই। যথেষ্ট ভ্রমণ প্রিয় হয়ে থাকে এরা। যে কোনো বিষয় বা ঘটনার উজ্জ্বল দিকটা দেখতেই এরা কিন্তু বেশি পছন্দ করেন। যদিও সেই ঘটনা বা বিষয়ের পিছনে যে খারাপ দিকটা আছে বা যার পিছনে খারাপ কিছু থাকতে পারে, সেইটা কিন্তু এরা ভাবে না। মানুষকে বিশ্বাস করে ফেলে, ভীষণ চটজলদি বিশ্বাস করে ফেলে, যার ফলে কিন্তু সেই বিশ্বাসের যে প্রতিদান সেটা যে সবসময়ই যে পজিটিভ হয় সেটা কিন্তু নয়। অধিকাংশ সময় কিন্তু মানুষ চিনতে ভুল হয় এদের। যাই হোক, নেক্সট আলোচনা করছি মূল যে আলোচনা আমাদের সেইটা, অর্থাৎ কিনা 1 মে তারিখে বৃহস্পতিদেব বৃষ রাশিতে গোচর করলেন, যে বৃষ রাশি আপনাদের ষষ্ঠ ঘর। যেহেতু বৃহস্পতিদেব আপনাদের রাশি বা লগ্নের অধিপতি, সেই জন্য কিন্তু মূলত 1-6 এই যে যোগ সেটা কিন্তু তৈরি হলো, যার ফলে কিন্তু শারীরিক একটা সমস্যা সেটা কিন্তু থাকবেই। সেই সঙ্গে বলা যায় মূলত লিভারের সমস্যা, পেটের সমস্যা, শ্বাসকষ্ট, অ্যাজমা বা সিওপিডির সমস্যা যাদের আছে সেই সমস্যাগুলো বাড়তে দেখব আমরা। সেই সঙ্গে বৃহস্পতিদেব আপনাদের রাশির ষষ্ঠে গোচর করে কিন্তু পঞ্চম দৃষ্টি যেটা দেবেন আপনাদের দশম ঘরে, যার ফলে কিন্তু কর্মে যে বাধাগুলো চলছিল সেগুলো কিন্তু মূলত কাটবে এবার। যেহেতু ষষ্ঠ স্থান হচ্ছে দশমের নবম, সেই জন্য অর্থাৎ কিনা মূলত আমাদের কর্মের ভাগ্যের ঘর, যার ফলে কিন্তু চাকুরির পরীক্ষায় একটা সফলতা এবং সেই সঙ্গে নতুন কর্মের যে প্রাপ্তি সেইটাও কিন্তু ঘটতে দেখব আমরা। সেই সঙ্গে 15 তারিখে রবি বৃষে গোচর করছেন এবং রবি এবং বৃহস্পতির যোগের ফলে কিন্তু পিতার কর্মে উন্নতি, সেই সঙ্গে পিতার শারীরিক উন্নতি সেইটাও আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে 19শে মে শুক্র বৃষ রাশিতে প্রবেশ করলে যথেষ্ট আয় ভাব আপনাদের বাড়বে। যেহেতু শুক্র আপনাদের একাদশ ঘরের অধিপতি, সেই জন্য এই সময় মূলত মেডিকেল রিলেটেড ব্যবসা হতে পারে, সেটা যে কোনো ফার্মেসি হতে পারে, সেটা ডায়াগনস্টিক সেন্টার যাই হোক, অথবা হতে পারে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, সেগুলো কিন্তু যথেষ্ট ভালো হবে। আয়ের জায়গা যথেষ্ট যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে ব্যাংকিং সেক্টরে যারা আছেন, শৌখিন দ্রব্যের ব্যবসা, সেই সঙ্গে পোশাকের ব্যবসা, কসমেটিক, যে কোনো প্রতিষ্ঠানের প্রশাসনিক দায়িত্বে যারা আছেন, সেই সঙ্গে খাবারের ব্যবসা, মিডিয়া ইত্যাদির মধ্যে যারা আছেন, এদের যথেষ্ট আয় বাড়বে। সেই সঙ্গে বলবো সবথেকে ভালো সুখবর হচ্ছে ষষ্ঠ স্থান হলো ঋণের জায়গা। বৃহস্পতিদেব ষষ্ঠ ঘরে গোচর করছেন এবং 19 তারিখে শুক্রদেবের গোচর, অর্থাৎ কিনা 1, 4, 6 এবং সেই সঙ্গে 11, এই যে যোগ, অর্থাৎ লোন নিয়ে যারা বাড়ি করবেন ভাবছেন, কিনবেন ভাবছেন, ফ্ল্যাট কিনবেন ভাবছেন, জমি কিনবেন ভাবছেন, তাদের জন্য ভীষণ শুভ এই গোচর। যদিও মায়ের শারীরিক অসুস্থতা এই সময়ে কিন্তু লক্ষ্য করা যাবে, বিভিন্ন কারণে মায়ের সঙ্গে মত বিরোধ সেইটাও কিন্তু এই সময়ে দেখব আমরা। যদিও শিক্ষার্থীদের জন্য বলবো, যারা মেডিকেল পড়ছেন বা বায়োসায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, হতে পারে মাইক্রোবায়োলজি বা বায়োলজির যে কোনো শাখা নিয়ে পড়ছেন, এবং সেই সঙ্গে বলবো অ্যাস্ট্রোফিজিক্স নিয়েও যারা পড়াশোনা করছেন, সেই সঙ্গে আর্টসের স্টুডেন্ট যারা আছেন, যথেষ্ট ভালো রেজাল্ট এই সময়ে হবে। সাংসারিক ক্ষেত্রে যাদের মতের অমিল হচ্ছিল বা ডিভোর্সের জায়গায় চলে এসেছিল, এদের ক্ষেত্রে বলবো 10 তারিখে বুধের মেষ রাশিতে গোচর এবং এর ফলে কিন্তু যথেষ্ট ভালো হবে সাংসারিক দিকে। সেই সঙ্গে প্রেমে যে ভুল বোঝাবুঝি বা বিবাহে বাধা আসছিল, এদের ক্ষেত্রে কিন্তু বুধের গোচর ভীষণ ভালো হবে, মূলত আশীর্বাদ স্বরূপ হবে। সেই সঙ্গে মূলত প্রেমজ বিবাহের ক্ষেত্রে সময়টা ভীষণ শুভ। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্যে উন্নতি, পিতার প্রমোশন, আয় বৃদ্ধি, শারীরিক উন্নতি এই সময়ে কিন্তু লক্ষ্য করা যাবে। পিতার কাছ থেকে একটা সাপোর্ট, সেইটাও কিন্তু আপনারা এই সময়ে অবশ্যই আপনারা পাবেন। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো পেটের সমস্যা, লিভারের সমস্যা, সিওপিডির সমস্যা এবং সেই সঙ্গে শ্বাসকষ্টে ভোগার একটা সম্ভাবনা এটা কিন্তু আছে। যদিও এই সময়ে কর্মের প্রাপ্তির একটা সম্ভাবনা সেটাও আছে। শরীরের ওপরে যত্ন দিন। নেক্সট আলোচনা করব মৃগশীর্ষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। মৃগশীর্ষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমজ বিবাহ পরিণতি পেতে চলেছে। এই সময়ে শিক্ষার কারণে যারা বাইরে যেতে চাইছেন এই সময় ভীষণ ভীষণ শুভ মূলত এদের ক্ষেত্রে। যাই হোক, নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, জ্যোতিষ যারা শিখতে চাইছেন মূলত অনলাইনে অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যাই হোক, নেক্সট আলোচনা করব প্রতিকার। ন্যাটাল চার্টে যাদের বৃহস্পতিদেব নিচস্থ দুস্থানগত আছেন অথবা ষষ্ঠ, অষ্টম অথবা দ্বাদশ স্থান সংযুক্ত হয়ে আছেন, এদের ক্ষেত্রে বলবো নবগ্রহ স্তোত্র পাঠ অবশ্যই আপনারা করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে বলবো বাড়ির ঈশান কোণ আপনারা পরিষ্কার রাখুন। যাদের ঈশান কোণে মূলত টয়লেট আছে অথবা রান্নাঘর আছে, দেখবেন আপনারা আগামী একটি বছর কিন্তু যথেষ্ট খারাপ যাবে আপনাদের জন্য, ভালো যাবে না। সুতরাং বাস্তু রেমিডি ভীষণ জরুরি। যাই হোক, নেক্সট আলোচনা করব বৃহস্পতিবারের দিন স্নানের জলে অল্প একটু কাঁচা হলুদ দিয়ে স্নান অবশ্যই আপনারা করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে বলবো কাজে বেরোলে হলুদ বস্ত্র পরে বা হলুদ জামা পরে বা হলুদ ড্রেস পরে বেরোন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। যাই হোক, ভালো থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।